নমস্কার সবাইকে, আবারও স্বাগতম আমার এবং আপনার চ্যানেল বঙ্গ হেসেলে। আজকেরও নিয়ে চলে এসেছি অসাধারণ এক রেসিপি আপনাদের জন্য। আজকের রেসিপি একটু অন্য ধরনের, অনেক ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। আজকের রেসিপি একটা ঐতিহ্যবাহী অনেক পুরনো একটা রেসিপি, যে রেসিপি আজকের দিনে এই জেনারেশনের কেউ হয়তো চিনতেও পারবেন না যেই ভেজিটেবলটা ইউজ করবো রেসিপিতে সেটা কি। তো আজকের রেসিপি টক ঢ্যাঁড়সের। হ্যাঁ, ঠিক শুনেছেন, টক ঢ্যাঁড়স। আমরা ছোটবেলায় খেয়ে এসেছি টক ঢ্যাঁড়সের টক, হয়তো এখনো অনেকে খায়। বাজারে কিছু কিছু দোকানে এই টক ঢ্যাঁড়স পাওয়া যায়। তার টক কি করে বাড়িতে বানিয়ে নেবেন, টক মানে খুব টক না, টক মিষ্টি একটা চাটনি কি করে বাড়িতে বানিয়ে নেবেন সেই রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। অসাধারণ একটা রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি টক ঢ্যাঁড়স। তো দেখুন, মজাদার জিনিসটা হচ্ছে এটা টক ঢ্যাঁড়স। আমি তো এটাকে টক ঢ্যাঁড়স বলেই চিনি, ছোটবেলা দিয়েও দেখছি। একটা ঐতিহ্যবাহী রান্না আপনাদের কাছে আজকে নিয়ে আসবো। আপনারা কি নামে এটাকে চেনেন অবশ্যই জানাবেন। এইটাকে আমরা কি করব, এটাকে আমরা প্রথমে কেটে নেব। কিভাবে কাটতে হবে দেখুন, আমাদের টক ভেন্ডি বা টক ঢ্যাঁড়সের জেলি চাটনি বানানোর জন্য খালি লাগবে আমাদের এই সাইডেরটা, এই যে বীজটা আছে, এই বীজটা আমরা খেতে পারবো না। অ্যাকচুয়ালি কি হয়, আমরা যে ভেন্ডি খাই, ঢ্যাঁড়স খাই, সেই ঢ্যাঁড়সের পুরোটাই খাওয়া যায়। এই টক ঢ্যাঁড়সের বীজটা খাওয়া যায় না, একটু হার্ড। তো এই কারণে আমরা এই পার্টটাকে খালি নিয়ে নেব। পুরো ভেন্ডি থেকে আমরা খালি সাইডের এই পার্টটাই নিয়ে নেব। আমরা যারা আগেকার তারা সবাই জানি বা এখন আমরা দেখে আসছি, চিনি এই সবজিটাকে, কিন্তু আমার মনে হয় নেক্সট জেনারেশন এই সবজিটাকে আর চিনতে পারবে না, জানবেও না, অনেকে হয়তো চেনেও না। সুতরাং বাড়িতে অবশ্যই রান্না করবেন, যাতে এই সব রেসিপি আমাদের মাঝখান থেকে হারিয়ে না যায়। চলুন তাহলে আমরা আর দেখালাম না, পুরো ভেন্ডিটা আমরা এইভাবেই আমরা ছাড়িয়ে নেব। প্রথমে একটা কড়াই চড়িয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে গিয়ে আমরা একটু একটু শুকনো কড়াইতে এক দুটো শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে একটু ভালোভাবে ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে রাখবো। আমাদের চাটনির জন্য এই মশলাটা খুব সুন্দর খেতে লাগবে চাটনিতে, এই মশলাটা যদি আমরা করে রাখি। সুতরাং হালকা ভেজে রাখলাম। এবারে কি করব, এবারে আমরা কড়াইয়ের মধ্যে অল্প একটু তেল নেব। আপনি সাদা তেল, সর্ষের তেল যে কোনো কিছু নিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর একটা কথা মনে রাখবেন, আগে যে মশলাটা দিলাম সে মশলাটা আপনি সব চাটনিতে ইউজ করতে পারেন, কিন্তু বেসিক্যালি কিছু কিছু চাটনিতে পাঁচ ফোড়নও যায়, আর কিছু কিছু চাটনিতে আপনারা মেথির গুঁড়োও দিতে পারেন এর সাথে মিশিয়ে। তো প্রত্যেকটা চাটনিতে আলাদা আলাদা মশলা, কিন্তু এই বেসিক মশলাটা আপনি চাইলে সব চাটনিতেই দিতে পারেন। এবারে কি করব, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, আর দেবো গোটা জিরে ফোড়ন। আপনি চাইলে সর্ষের ফোড়নও দিতে পারেন, আমি দিলাম না। আর দিয়ে দেবো এই টক ঢ্যাঁড়স গুলো, যে ঢ্যাঁড়স গুলো আমরা ছাড়িয়ে রেখেছিলাম।
এবারে আমরা কি করব, এর মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দেবো, না দিলেও অসুবিধা নেই কারণ এর কালারটা তো লাল টাইপের হবে। এবার সামান্য জল দিয়ে দেবো, সামান্য খুব। দেখুন কালারটা দেখে অনেকটা মনে হচ্ছে না বিটের চাটনি বানাচ্ছি, এতটাই লাল, ধোয়ার সময়ও লাল জল বেরাচ্ছিল। এবার এর মধ্যে আমরা চিনিটাকে দিয়ে দেবো। আপনারা যেরকম চিনি খাবেন, মানে যেরকম মিষ্টি খাবেন, ঠিক সেরকম এর মধ্যে চিনি দেবেন, ঠিক সেরকম এর মধ্যে চিনি দেবেন। এবারে আমাদের যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা এর মধ্যে আমরা দিয়ে দেবো। তো রেডি আমাদের জেলি চাটনি। ফ্লেমটাকে বন্ধ করে দেবো। তো রেডি আমাদের টক ঢেঁড়সের জেলি চাটনি। দেখুন জেলির মতো পড়ছে, অসাধারণ টেস্ট হয়েছে। আপনি যেরকম মিষ্টি খাবেন সেরকমই চিনিটা অ্যাড করবেন। আমি যেহেতু টক মিষ্টি খাবো সুতরাং সেরকমই চিনি অ্যাড করলাম। চলুন তাহলে প্লেটিংটা করে নিই।
তো দেখলেন কিভাবে সহজে টক ঢেঁড়স বাড়িতেই বানিয়ে নিলাম, tok dharoser chatni। এই সবজি হয়তো আপনারা বাজারে অনেক দেখেন, ভাবেন কি সবজি কেমন খেতে হবে, নিয়ে যাব বাড়ির জন্য। তো অবশ্যই সেই সময় কোনো চিন্তা ভাবনা না করে এই সবজি বাড়িতে নিয়ে গিয়ে বাড়ির সবাইয়ের জন্য এই চাটনিটা বানিয়ে নিন। অসাধারণ চাটনি। আর আপনি যদি খেয়ে থাকেন সেক্ষেত্রেও অসুবিধা নেই, আমাদের নেক্সট জেনারেশন বা আপনাদের নেক্সট জেনারেশন যারা এই সবজিটা চেনে না তাদেরকে অবশ্যই এই রেসিপি বানিয়ে খাওয়াবেন। অসাধারণ রেসিপি। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানাবেন, আর বাড়িতে ট্রাই করতে একদমই ভুলবেন না। চলুন তাহলে দেখা হবে পরবর্তী একটা খুব সুন্দর রেসিপিতে। Thank you.